বাংলাদেশ জাতীয় দলের ব্যাটসম্যানরা 100 রান করতে পারে না, এদেরকে আপনি কি কোচ দিবেন? একদম সুপার ব্রিলিয়েন্ট টিচার খোঁজ করবেন কিন্তু হচ্ছে একদম সুপার ডাল স্টুডেন্টের জন্য না, সুপার ব্রিলিয়েন্ট স্টুডেন্টের জন্যই। এরা 30 ওভার খেলতে পারে না, এদেরকে আপনি ম্যাথু হেডেন এনে দিবেন?
ওভারঅল এমন স্পেকুলেশন বা এমন কথাও বলা হচ্ছে যে মোহাম্মদ আশরাফুলের যে experience, that is not enough for the national team duties. সেই দিক থেকে মানে প্লাস মাইনাস করে আপনি আসলে পুরো বিষয়টাকে কিভাবে দেখেন
আমার কাছে মনে হয় যে মানে ধরেন মোহাম্মদ আশরাফুলের এক্সপেরিয়েন্স জাতীয় দলের জন্য এনাফ না As a coach.
as a coach?
হ্যাঁ, এখন আশরাফুল যদি অস্ট্রেলিয়ার কোচ হইতো তাহলে আমি এটা বলতাম, বাংলাদেশ জাতীয় দলের ব্যাটসম্যানরা 100 রান করতে পারে না, এদেরকে আপনি কি কোচ দিবেন? এরা 30 ওভার খেলতে পারে না, এদেরকে আপনি ম্যাথু হেডেন এনে দিবেন? এদেরকে তো একটু 150, 175 এগুলো তো আপাতত করা দরকার। সো আপনি ব্রিলিয়েন্ট টিচার মানে একদম সুপার ব্রিলিয়েন্ট টিচার খোঁজ করবেন কিন্তু হচ্ছে একদম সুপার ডাল স্টুডেন্টের জন্য না, সুপার ব্রিলিয়েন্ট স্টুডেন্টের জন্যই। আমরা বলি না ঢাকা ইউনিভার্সিটি বুয়েটের টিচার অনেক ভালো, কেন? কারণ ওখানকার স্টুডেন্টরা অনেক ভালো। বাংলাদেশ দলের স্টুডেন্টরা তো হচ্ছে আপনার ধরেন মানে জাতীয় বিশ্ববিদ্যালয় পর্যায়ে ধরেন বা আরও নিচে, মেধার ক্রম যদি বলি, আমি কাউকে ছোট করতেছি না। সো ওইখানটায় Ashraful is more than enough আমি মনে করি। আর গ্লোবাল সুপার লিগে যেই দলটাকে রানার্স আপ করেছে, ফাইনালে তুলেছে, এবং বাংলাদেশেরই আপনি বলেন না, বাংলাদেশে আপনি তিনজন ব্যাটসম্যান এখন পর্যন্ত ক্রিয়েট হয়েছে যারা আসলে তাদের সময়ের শ্রেষ্ঠত্ব অর্জন করেছিল, তাদের ব্যাটিং দিয়ে, তাদের ডমিনেন্স দিয়ে। এই তিনজনের মধ্যে you have to pick যারা অবসর নিয়েছে, মুশফিকুর রহিমকে আমি কাউন্ট করবো না, Mushfiqur Rahim still playing, Shakib Al Hasan, Tamim Iqbal, Ashraful, Shakib Tamim এটার মধ্যে আসবে না। So why not you should give chance to Ashraful?